সুখের সংসার। বিয়ের সাত আট মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে আমার পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেননি, তখন শরীর ঠিক ছিল না। আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি মা পরিচয় করিয়ে দিলেন। আমি প্রণাম করতেই উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন এই সময়েই বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প হবে। আমি নিজের রুমে চলে গেলাম। আমার হাজব্যান্ড আমি বাড়ি ফেরার ঘন্টাখানেক আগেই ফিরে আসে। ওই সময়ের চাটা ওই আমার জন্য করে। ও ফিরলে আমার শাশুড়ি মা ওকে চা বানিয়ে দেয়। প্রতিদিনের এটাই রুটিন। আমি যেহেতু পরে ফিরি, তাই আমার চা ওই করে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমার চোখে পড়ে ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটা ঘটল আরও একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনিরের তরকারি আর ছোলার ডাল, যেটা রান্না হয়ে গেছে। লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। সেই মুহূর্তেই পিসিমা রান্নাঘরে। এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, রান্নায় সাহায্য করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও। বউ বললে তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। অর্ক কোনো উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা বলে উঠল, আরে কি যে বলো ছোটদি, বৌমা ওকে কাজ করতে কেন বলবে, ওগুলো সব আমি ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকালে রান্নাটা আমিই করে দিই। দুজনেই অফিস যায়। তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি, মর্নিং ওয়াক সেরে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও আমাকে অনেক কাজে সাহায্য করত, এখনও করে। কাজ কাজই, সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে।
দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবে কে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব? চলো বরং তোমাকে বাবুর বিয়ের ছবিগুলো দেখাই। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। যেতে যেতে শাশুড়ি মাকে বলল, বৌদি এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে মাথায় চেপে বসবে, নিজের ছেলের কথাটাও ভাবো। আমার শাশুড়ি মা তখন বেশ হাসতে হাসতেই বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতো করে চালাতে চাইলেও ওরা চলবে না। সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে। সেটা না করলে সমস্যা তৈরি হবে। নিজেদেরকে আধুনিক হতে হবে আরও। পুরনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না, বুঝলে ছোটদি? বৌমা কখনোই নিজের মেয়ে হয় না, আর শাশুড়ি কখনোই মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকে আরও বেশি ভালোবাসতে হবে। আমি তো বিয়ের পর বাবুকে বলেই দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সেই কাজটা নিজে করে নিও। বউ এসেছে বলে বউয়ের উপর হুকুম করে নিজে পায়ের ওপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না কিন্তু। বুঝতে হবে তোমার বউ তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি যাওনি, তাই তোমাকেই বেশি অ্যাডজাস্ট করতে হবে। আজ পাঁচ বছর ধরে এই বোঝাপড়ার মধ্যে দিয়েই চলছে সব কিছু ভালোভাবেই, না আছে ঝামেলা, না আছে অশান্তি। ব্যালেন্সটা শিখতে হয়, তার জন্য লাগে উন্নত মানের মন আর উন্নত মনের মানুষ। সে উন্নত মানসিকতার সম্পর্কে থাকলে সংসার সুখের হবেই। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।